তো বন্ধুরা, আসন্ন মে মাসে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তানে যাবে বাংলাদেশ দল। তার আগেই কিন্তু প্রাক্তন KKR তারকাকে বোলিং বিভাগের দায়িত্ব দিতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সূত্রের খবর, পাকিস্তানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে যাওয়ার আগেই কিন্তু এই প্রাক্তন পাক পেসার তথা কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে খেলা উমার গুলকেই বাংলাদেশ টাইগারদের বোলিং কোচের দায়িত্ব দিতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যেখানে বিয়াল্লিশ বছর বয়সী KKR প্রাক্তনের সাথে খুব সম্ভবত আড়াই বছরের জন্য চুক্তি করতে চাইছে বাংলাদেশ দল। যেখানে চুক্তির প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি। তবে মনে করা হচ্ছে আপাতত তিন মাসের জন্য তাকে বোলিং কোচের দায়িত্ব দিয়ে দেখতে চায় বাংলাদেশ দল। যেখানে আসন্ন মে মাসে পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে তাকে দায়িত্ব দিতে চাইছে বাংলাদেশ দল। সূত্রের খবর, এই সিরিজে ভালো ফল দিতে পারলেই উমার গুলের সাথে চুক্তি পাকা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দু হাজার সাতাশ সাল পর্যন্ত। যেখানে বাংলাদেশের বোলিং কোচ হওয়ার সুখবর নিয়ে উমার গুল তিনি জানিয়েছেন, দুর্দান্ত একটা প্রস্তাব পেয়েছি, নতুন কাজের জন্য একেবারে মুখিয়ে আছি। গুলকে জাতীয় দলের দায়িত্ব দেওয়ায় খুশি বাংলাদেশ ক্রিকেট দলের অনেকেই। সুতরাং এখন দেখার বিষয় এটাই, পাকিস্তানের প্রাক্তন খেলোয়াড় উমার গুলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের দলের প্রধান বোলিং কোচ করে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।